বিসমিল্লাহ শরীফের খতম যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উদ্ধার করবেন। যত কঠিন বিপদ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। যদি আপনার মন স্থির রেখে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে যদি এই বিসমিল্লাহ শরীফের খতম করতে পারেন তাহলে সব ধরনের বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা যত কিছু রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি যদি মিথ্যা মামলায় ফেসে গিয়ে থাকেন সেই মিথ্যা মামলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালাস করিয়ে দেবেন। যদি আপনি বিসমিল্লাহ শরীফের খতম করতে পারেন। আপনি যদি বিপদের মধ্যে থাকেন, একের পর এক বিপদ আপনার উপর আসতেই আছে, তো বিসমিল্লাহ শরীফের খতম করলে আপনার উপর আর কোনো ধরনের বিপদ আসবে না। তারপর আপনি রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন, কোনোভাবেই সেই রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, তো আপনার যদি হায়াত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখে তাহলে আপনি বিসমিল্লাহ শরীফের খতম করলে অবশ্যই সুস্থ হয়ে যাবেন, আগের মতো পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। তারপর আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না, বিসমিল্লাহ শরীফের খতম আপনি করুন, আপনি আপনার ঋণ অতি সহজেই পরিশোধ করতে পারবেন। কোনো ধরনের আপনাকে টেনশন করতে হবে না, কোনো ধরনের আপনি পেরেশানিগ্রস্ত হতে হবে না, আপনি দুশ্চিন্তার মধ্যে আপনাকে পড়তে হবে না, একেবারে অতি সহজেই আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। তারপরে সংসারের মধ্যে স্বামী স্ত্রী যদি কথা না শোনে, স্ত্রী স্বামীর কথা শোনে না, আবার স্বামী স্ত্রীর কথা শোনে না, এভাবে যদি হয় তাহলে এই খতমটি আপনি করুন, তাহলে একে অপরের কথা শুনবে এবং একে অপরকে একেবারে পাগলের মতো ভালোবাসবে। তারপরে সন্তান কথা শুনে না, অবাধ্য সন্তান বাধ্য করার জন্য আপনি এই বিসমিল্লাহ শরীফের খতম করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে বাধ্যগত করে দেবেন। তারপরে দেখা যায় যদি কারোর সন্তান বিদেশে চলে যায়, অনেকদিন কোনো ধরনের খোঁজ খবর নেওয়া হয় না, বা ছেলেও বিদেশে বসে কোনো ধরনের ফোনে যোগাযোগ করতে পারে না, সে যদি মৃত্যুবরণ না করে থাকে তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। তারপর আপনার কোনো জায়গায় চাকরি হচ্ছে না, বেকার ঘোরাফেরা করতেছেন, তো আপনি চাকরির জন্য এখানে ওখানে অনেক জায়গায় ঘোরাফেরা করছেন, অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, তারপরে আপনার চাকরি হচ্ছে না, তো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে এই বিসমিল্লাহ শরীফের খতম করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চাকরির ব্যবস্থা করে দিবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই বিসমিল্লাহ শরীফের খতম যদি আপনি করতে পারেন অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সাহায্য পাঠাবেন, আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। তো এই আমলটি আপনি কিভাবে করবেন এবং কোন সময় করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি যদি আপনি ফজরের নামাজের পরে করতে পারেন তাহলে উত্তম, না হয় অন্যথায় আপনি যে কোনো নামাজের পরেও পড়তে পারেন বা রাতে দিনে যে কোনো সময় আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করতে পারেন। তবে আমলটি শুরু করার আগে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন।
বা আপনি যদি নামাজ না পড়েও আপনি এই আমলটি শুরু করেন তাতেও কোনো সমস্যা নাই। তবে নামাজের পরে যদি আপনি করেন তাহলে উত্তম। আপনি নামাজের বাইরে যদি আমলটি করেন তাহলে সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করবেন, অজু করে পবিত্রতা অর্জন করবেন। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অজুর শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন তাহলে অজুর পানির সাথে আপনার সব ধরনের সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে একেবারে পবিত্র করে দেন, আপনাকে পাক ও পবিত্র বানিয়ে দেন। এই জন্য অজুর শুরুতে আপনি বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। তারপরে অজুর শেষে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে যদি আপনি অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আপনি যখনই অজু করবেন তখনই আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। এভাবে আপনি উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বা নামাজের যে দুরূদটি পাঠ করে বা নামাজের যে দুরূদটি রয়েছে সেই দুরূদটি আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা আপনি আরো সংক্ষেপে পাঠ করতে পারেন, যেমন বিসমিল্লাহ, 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 এভাবে আপনি পাঠ করতে পারেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই বিসমিল্লাহ কতবার আপনি পাঠ করবেন? আপনি 1,25,000 বার এভাবে বিসমিল্লাহ বা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তবে আপনারা আবার বলতে পারেন, হুজুর 1,25,000 বার তো একা পড়া সম্ভব না। তো আপনি যদি একা পড়তে না পারেন, আপনার যদি সময় না হয়, তাহলে আপনার সাথে আরো কয়েকজন লোক নিয়ে নেবেন যেন সহিশুদ্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে পারে, তাদেরকে নিয়ে আপনি এই বিসমিল্লাহ শরীফের খতম করবেন। পরিপূর্ণভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এই বিসমিল্লাহ শরীফের খতম করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের কঠিন থেকে কঠিন বিপদ দূর করে দিবেন, রোগ দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন এবং যত ধরনের অশান্তি রয়েছে সব অশান্তি দূর করে দিবে। আপনার চাকরি হচ্ছে না, আপনার চাকরির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। তারপরে যখন আপনার এভাবে 1,25,000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হবে, তারপরে সর্বশেষ আবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে, দৃঢ়তার সাথে, তাহলে অবশ্যই এর মধ্যে যে ফজিলত রয়েছে আপনাকে দান করবেন। আর যখন আমলটি করা পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাত করবেন, হে আল্লাহ, আমার যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা দূর করে দেন, আমার বিপদের উপর বিপদ, সেই বিপদ দূর করে দেন, আমি মিথ্যা মামলায় ফেসে গিয়েছি, সেই মিথ্যা মামলা থেকে যেন আমি খালাস পেতে পারি সেই ব্যবস্থা করে দিন, এবং আমি রোগে আক্রান্ত রয়েছি, আমাকে রোগ থেকে মুক্তি দান করুন। আর দিন অভাব অনটনের মধ্যে যাচ্ছে, আমার অভাব অনটন আপনি দূর করে দিন। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যদি সংসারের মধ্যে অশান্তি থাকে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, একেবারে শুধু ঝগড়া আর ঝগড়া, হে আল্লাহ আমার সংসারের মধ্যে আপনি শান্তির ব্যবস্থা করে দিন। আল্লাহ আমি বেকার ঘোরাফেরা করছি, আমার কোনো চাকরি হচ্ছে না, যত ইন্টারভিউ দিচ্ছি কোনো ধরনের চাকরি হচ্ছে না, আপনি চাকরির ব্যবস্থা করে দিন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আপনার সন্তান যদি বিদেশে থেকে থাকে, যে আমার সন্তান তো অনেকদিন হয়ে গেছে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করে না, আল্লাহ সে মৃত্যুবরণ করছে না বেঁচে আছে আমি জানি না, আমাকে আপনি দেখিয়ে দেন বা আমার সাথে তার সাথে যোগাযোগ করিয়ে দেন। এভাবে যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি এর ফলাফল পেয়ে যাবেন।